অনেকদিন পরে আমি একটা আইসক্রিম ড্রেস পরে চলে আসছি। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আচ্ছা, আর 450-এর গুলো আগে দাও, 450-এর গুলো আগে দাও। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এই সুন্দর শালগুলো আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো। এই সুন্দর শালগুলো জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। যার যেটা লাগে আমি একবার করে আপনি, এটা কিন্তু লাস্ট লাইফ 450 টাকায়, 450 টাকায় লস প্রাইসের শাল। এক একটা শালে আমাদের 150 থেকে 200 টাকা লস আছে। তো এইগুলো আপনার কালকে আমি কিছু দেখায়, সব বাকিগুলো আমি শেষ করতে পারি নাই কালকে সবগুলো দেখায়া। তো আমি কালকে যেগুলো আমি দেখাই শেষ করতে পারি নাই ওগুলো আমি এই লাইভে দেখাই দিতেছি। এন্ড I think লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। এগুলো সব 450 করে পাবেন, 450 করে পাবেন।
এক পিস করে স্যার, এক পিস, এক পিস, সব এক পিস।
1680 টাকার শাল, সব এক পিস। 1680 টাকার শাল আপনারা 450 করে পাবেন। হ্যাঁ, 1680 টাকার শাল 450 করে পাবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন এন্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে যতগুলো আপু দেখতেছেন। এন্ড এইটাও নিবেন অনলি 450 টাকায়। ওকে, সো এগুলো সবই কম প্রাইসে পানির দামে যাবে। এটাও যাবে 450 টাকায়। ওয়াও। সো এই লাইভটা কিন্তু আমাদের 450 টাকা শালের লাস্ট লাইভ, কারণ এই শালগুলো আপু মার্কেটে 1400 থেকে 1600 টাকা সেল হয়। এগুলো ফটোশুট করলেই আপু এগুলোর প্রাইস বাড়া যায়, কারণ ফটোশুটের খরচ আছে, এগুলো বুস্টিং করলে কিন্তু প্রাইস বাড়া যায়। এন্ড কাউকে দিয়ে লাইভ করালে তো আরো বেশি প্রাইস বাড়া যায়, কারণ আমরা হচ্ছে এইগুলো নিজেরা প্রোডাকশন করি, আমাদের কাউকে দিয়ে লাইভও করানো লাগে না, বুস্টিংও করানো লাগে না, জাস্ট আমি নিয়ে লাইভে দাঁড়াইলেই শেষ হয়ে যায়।
এই শাড়ি
সো আমাদের এই জন্য খরচ কম। সো এই জন্য আমরা Bangladesh এর সব থেকে কম প্রাইসে দিতে পারি। আমরা এমনিতেই এইগুলো আপনাদেরকে কম প্রাইসে দিতাম 650 করে, আর এখন তো এগুলো লস প্রাইসে 450 করে ছেড়ে দিচ্ছি। আর এইগুলো আমাদের আর আসবেও না। হ্যাঁ, 450 করে আপু ছেড়ে দিচ্ছি। আমি জানি না কারা কারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। চট্টগ্রামে আমাদের level 2 shop number 2, level 2 shop number 2, escalator দিয়ে উঠেই দেখবেন যে চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল 2 শপ নাম্বার 2, এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন লেভেল 2 তে। অনেকদিন চট্টগ্রাম যাওয়া হয় না আসলে। এইটা দেখেন খুবই সুন্দর একটা শাল। হ্যাঁ, যার এই শালটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি 450 টাকা, অনলি 450 টাকা। আপু এগুলো আমরা পরে আর দিতে পারতেছি না আপু, আহা না, পরে আর এগুলো দিতে পারবো না, এগুলো আর আপু আমাদের আসবেও না। তো যেহেতু এখন শীতের একদম শেষ সময়, যারা বুদ্ধিমান তারা এখন কিনে রেখে দিবে। আপনি আগামী বছর একটা শাল তো অনেক বছর ইউজ করা যায়, একটা শাল অনেক বছর ইউজ করা যায়। তো যারা বুদ্ধিমান তারা এখন এই শালগুলো কিনে রেখে দিবে, কারণ এত সস্তায় ভিসকচের শাল একটা ববলিন উঠবে না, ভিসকচের শাল একটা ববলিনও উঠবে না, এত সস্তায় কেউ দিতে পারবে না। ভিসকচের এই শালগুলো একটা ববলিনও উঠবে না, এত সস্তায় কেউ দিতে পারবে না। জাস্ট আপনাকে এতটুকু বলে দিলাম, যার যার এই শালটা লাগে সেইটাকে এখনই দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। ওয়াও, এইটা কি যে ভীষণ রকমের সুন্দর বিস্কটের শাল 450 টাকায়। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই, একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন আপু, শীত যেহেতু শেষ, আমাদের কাছে যেই শালগুলো 1-2 পিস করে করেছিল, আপনাদেরকে এইগুলো আমরা দিয়ে দিছি সব থেকে কম প্রাইসে, একদমই কম প্রাইসে। ওকে, সো এইটার আমার ড্রেসের দাম কত আপু? আমার পরা, আমি পরে আছে ice cream dress. Ice cream ড্রেসের প্রাইস কত আপনারাই বলেন, আইসক্রিম ড্রেসের প্রাইস কত আপনারা বলেন দেখি, আপনারা তো আমার থেকে ভালো জানেন। আইসক্রিম ড্রেস আমরা বিগত 4.5 বছরে একটা পয়সা প্রাইস বাড়াই নাই। আইসক্রিম ড্রেসের আপনার একটা পয়সাও প্রাইস বাড়ায় নাই। সো যার এটা লাগে আপু, বালিয়ারকিটের লেভেল 2-তে এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন, হাতের একদম এসকেলেটর দিয়ে উঠেই হাতের বাম পাশে লেভেল 2 শপ নাম্বার 2। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর প্রাইস পড়ছে অনলি 450 টাকা। প্রাইস পড়ছে অনলি 450 টাকা। লস প্রাইস, এক একটা শালে আমাদের 150 থেকে 200 টাকা লস আছে। তাসমিনা আক্তার, তুমি এত সুন্দর কেন মাশাআল্লাহ, thank you আপু। যার এটা লাগে, কার এটা লাগবে বলেন আমাকে, এইটা কার লাগবে খালি আমাকে বলেন। প্রত্যেকটা শাল কিন্তু সুন্দর। ওয়াও, এইটা ভীষণ সুন্দর। রিয়াদ আমার আইফোনটা নিয়ে এসে তো ওখানে রাখা আছে। সো এইটা যা লাগে আপনি এই প্রিন্টটাকে দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, একটা ববলিন উঠবেন, আপনি মার্কেট যাচাই করে কিনেন, একদম ন্যাচারাল বিউটি লাগছে। মিলি রহমান আপু thank you. আসলে আমি তো মেকআপ শেকআপ করি নাই, জাস্ট ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে একটা কাজে গেছিলাম, তো ওখান থেকে এসে ডিরেক্ট অফিসে এসে জাস্ট লাইভে চলে আসছি। সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন please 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 please. যারা যারা দেখতেছেন, অনেকগুলো আপু দেখতেছেন আমি জানি, এবং প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে যারা হচ্ছে যে আমার লাইভটা এত দেখতেছেন, thank you so much. সবাইকে অনেক ভালোবাসা। হ্যাঁ ওকে, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিছি অ্যান্ড I hope যে আপনারা লাইভটা শেয়ার করে দিতেছেন। হ্যালো আইরিন আফরোজ আপু, কেমন আছেন? ইয়েস, এই শালটা নিবেন আপু, অনলি এই সুন্দর শালটা নিবেন আপু 450 টাকায়। এইগুলো সব লস প্রাইসে আপু 450 টাকায় দিয়ে দিছি। এইগুলো কখনোই রিস্টক হবে না, আর একদমই ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে যাচ্ছে। যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। কি হয়েছে ওর?
না না, একটা শাড়ি দেখতে আসছি।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, প্রাইস পড়ছে 450 টাকা। হ্যাঁ, এই শালগুলো নিয়ে নেবেন 450 করে। যার যার এটা পছন্দ সে সে এইটাকে নিয়ে নেন। এবং এত সুন্দর, এগুলা কি আমি দেখাইছি?
না না, রাখতেছি না, এটা নিচে নিচে এটা রাত উঠায় আছে না, নিচে
দেখে কোনটা?
হুম।
সফটওয়্যারে যায় রাসেল বাইরে কইবেন এই শাড়ি শাড়ি।
তা ওরা যেগুলো দেখাইছে ওগুলা দিল কেন? যেগুলো না দেখাইছে ওখান থেকে দিবে, তাই না? শোনো, ওই যে নিচে রাসেল আছে না, রাসেলকে যায় বলো যে শাড়ি কই দিয়েছেন ওখান থেকে বাইর করে দেন। ওরা যেগুলো লাইভে দেখেছে সেইগুলো কেন শোরুমে দিল? স্টুপিড এগুলো আসলে। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটাও নিবেন 450 টাকায়। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। রাসেলের একটা ফোন দাও যে যেগুলো লাইভে দেখানো হয়েছে সেগুলো আপনি শোরুমে কেন দিলেন, যেগুলো দেখানো হয়নি সেখান থেকে নিয়ে দিবে। মানে ওদেরকে একটা কথা বললে ওরা উল্টাপাল্টা করবে না, আর ভুল করবে না, মানে এটা তো হইতে পারে না। এই শালটাও নিবেন আপু 450 টাকায়, অনলি 450 টাকায়। ওকে, অনলি 450 টাকায়। এগুলো আপু সবগুলো হচ্ছে যে আপনার একদমই ক্লিয়ারেন্স সেলে যাবে। আপনার এগুলো রিস্টক হওয়ার তো প্রশ্নই আসে না।
রাসেল ভাই কয়েকটা শাড়ি কি তোমরা পাঠাই দিয়েছেন আজকে একটা শাড়ি
মার্কেটে এগুলা 500 থেকে, সরি, মার্কেটে এগুলা 1400 থেকে আপনার 1600 টাকায় সেল হয়, যেখানে আমরা আপনাকে এটা দিতামই 650 টাকায়। আর এখন যেহেতু শীতের শেষ সময়, আমাদের এক একটা শালে 150 থেকে 200 টাকা লস আছে। সো এগুলো আমরা জাস্ট লস প্রাইসে এখন ক্লিয়ারেন্স সেল করে দিচ্ছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেন। আমার পরা ড্রেসটা ভালো লাগতেছে, আচ্ছা আমার পরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এই শালটার প্রাইস হবে 450 টাকা। ভিসকচের শাল আপু যেটাই নিবেন 450 টাকা। ভিসকচের শালগুলো আপু 450 টাকা নিয়ে নেন। এইটা দেখেন, এইটা হচ্ছে খুবই সুন্দর। এটাই যে আমার নানু মাত্র পরে আসছে, দেখছো না?
ইয়েস।
এই শালটা মাত্র আমার নানু পরে আমার অফিসে আসছে। সো এইটা আমার খুবই পছন্দ, এইটা আমার ভীষণ পছন্দ। এন্ড এই শালটারও প্রাইস পড়বে সেম, এন্ড এটাও সেম প্রাইসের। ওয়াও, এন্ড এটা হচ্ছে হোয়াইটের উপর আছে, যার এটা লাগে সেটাকে দিয়ে নেবেন। আর এইটা কিন্তু আজকে কিন্তু আমাদের লাস্ট লাইভ, আমাদের শালের আর লাইভ হবে না, কারণ এগুলো আমরা আমাদের যেহেতু শীত শেষ, সো এইগুলো আমরা একদম ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে দিয়ে দিছি। যার যেটা লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই তনিতে। ওকে, আইরিনা ফ্রুজ আপু, আমি জানি আপনি প্রতিদিন আমার লাইভ দেখেন, লাভ রিয়েক্ট দেন, কমেন্ট করেন, thank you so much. এই কালারটা কার পছন্দ সেইটাকে দেখেন, যা কার এই কালারটা পছন্দ সেইটাকে দেখেন। ওকে, ভীষণ রকমের সুন্দর একটা এক একটা কালার, এক একটা ডিজাইন, জাস্ট আপনি দেখেন এইগুলো আপনার ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, সো প্রিটি বিউটিফুল, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই শালগুলো আর কিন্তু রিস্টক হবে না। ওকে, এই শালগুলো কিন্তু আর রিস্টক হবে না। এরপর আমি 50% ডিসকাউন্টের একটা ড্রেস দেখাবো। এই শালগুলো রিস্টক হওয়ার তো আপু প্রশ্নই আসে না, এক পিস করে যেগুলো ছিল লস প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, যে পাবে সেই উইনার। আজকে যে এই শালগুলো পাবে, যারা পাবে সেই উইনার, কারণ এগুলো প্রত্যেকটাই লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। আপনি নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, হ্যাঁ নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, কাউরে দিলেও সে খুশি হয়ে যাবে, তাই না? কাউকে দিলেও সে খুশি হয়ে যাবে। ওয়াও, এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা colour, and the price is very very reasonable, only 450 টাকা। আচ্ছা, এরপরে আসেন, এই ড্রেসগুলা কিন্তু 50% ডিসকাউন্টে পাবেন।
এই যে ড্রেসটা ডিজিটাল প্রিন্টের নাম্বার 1 কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু A grade, B grade, C grade, D grade আছে। সো এইটা হচ্ছে একদম এক গ্রেড কোয়ালিটি। এইটা কে পাবেন আমি জানি না। এই ড্রেসগুলো আমাদের গোডাউনে অল্প কিছু ছিল, তাই আমরা এগুলাকে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, কালারের যাওয়ার তো প্রশ্নই আসে না। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আপনি এইটার কাপড়টা জাস্ট ধরে দেখবেন, এই যে দেখেন, এইটা আপনি এক বছর পরলেও কাপড় নষ্ট হবে না, সারা বছর পরলেও কাপড় নষ্ট হবে না। আপনি যদি রেগুলার পরেন, টানা টানা রেগুলার পরলেও এটা নষ্ট হবে না। হ্যাঁ, এত সুন্দর একটা কাপড়, আপনি যদি টানা এটা রেগুলার এক বছরও পরেন তাও এটা নষ্ট হবে না। এত সুন্দর একটা কাপড়, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি। মার্কেটে এটা 1400 থেকে 1600 এরকম বিক্রি হয়, 1400-1600 টাকা এটা বিক্রি হয়। হ্যাঁ, মার্কেটে এইটা 1400 থেকে 1600 টাকা বিক্রি হয়। এটা হচ্ছে দেখেন ব্লু কালারের উপরে আছে। এত সুন্দর একটা ড্রেস, কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগবে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, আমি জাস্ট একবার করে আপনাদেরকে দেখাই দিব। এন্ড I think, হ্যাঁ I think সবাই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, চোখ বন্ধ করে। উলের শাল আপু নাই, সব শেষ, উলের শালগুলো সব শেষ হয়ে গেছে। এইটা আমি আপনাকে 50% Offer প্রাইসে দিব। দেখছেন কালারটা, দেখছেন ডিজাইনটা, দেখছেন, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। I am pretty sure যে একবার দেখবে, একবার দেখলেই আপু আপনাদের এগুলা পছন্দ হয়ে যাবে। আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর উপর আছে, আর মাশাআল্লাহ ব্ল্যাক ওয়ান। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসটা আপু, এইটার টোটাল চারটা কালারই আছে। আর এই ড্রেসের প্রিন্ট ডিজাইন খুবই সুন্দর। এইটা আমরা 50% Offer প্রাইসে আপনাকে দিব 750 টাকায়। শেষ এটা 750 টাকা। আইসক্রিম ড্রেস ধরে দিবে, আইসক্রিম ড্রেস দাও এখন 750 টাকায়, 750 টাকার Offer প্রাইসে যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
নিলয়, নিলয় ভাই না
আইসক্রিম ড্রেসগুলো আমি দেখাই দিতেছি। আমার এটার সালোয়ারটা কিভাবে বানানো হয়েছে আপনি জাস্ট এইটা দেখেন। হ্যাঁ, আমার পরা ড্রেসের সালোয়ারটা দেখেন কিভাবে বানানো হয়েছে।
12টার সময় পরে সিরিয়াল দেখে দেই। প্রথম দিন এইটি, দ্বিতীয় নম্বর একটা হলুদ, আবার এই পিঙ্ক, আবার এটা।
ধরো ধরো ধরো, আইসক্রিম ড্রেস কার কার লাগবে খালি দেখেন। হ্যাঁ,
Ma'am ready, 1 2 3।
বহুত দিন পরে একটা আইসক্রিম ড্রেস পরে আসছি। এটার সালোয়ারটা দেখেন পুরো কাটওয়ার্ক করে কিন্তু আমার টেইলার্স বানাই দিছে। সালোয়ারের ডিজাইনটা দেখেন, দেখছেন সালোয়ারটা কিন্তু চিকেন কারি সালোয়ার। এটা কিন্তু এই যে দেখেন এরকম ইউ ইউ শেপে পুরো কাটওয়ার্ক করে আমার টেইলার্স এটাকে বানাই দিছে। অনেক জোস একটা dress by the way. So এই ড্রেসটা আমি একবার করে ধরবো আর ছাড়বো। আর যারা আইসক্রিম লাভার আছেন, বিগত 4.5 বছরে আমরা এক পয়সাও আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই না। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটার সালোয়ারের কাপড়টা থাকবে চিকেন কারি করা। শুধু এই সালোয়ারের কাপড়টার দাম কত? মার্কেটে এরকম চিকেন কারি কাপড়ের গজ কত? এই চিকেন কারি কাপড়ে শুধু 1200 টাকা গজ বিক্রি হয়। এই যে সালোয়ারটা, আমার সালোয়ারটার নিচের দিকে দেখেন এরকম ইউ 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 শেপ দিয়ে কেটে আপনার আমার টেইলার্স হচ্ছে ডিজাইন করে বানাই দিছে। সো আপনারা হচ্ছে নিজের মতো করে ডিজাইন করে বানাই নেবেন। এইটার কাপড় এত সফট হবে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। আইসক্রিম লাভারদের শুধু দেখতে চাই, আমি একবার করে দেখাই দিব। এটা ফাল্গুনের জন্য কি মিস করা ঠিক হবে? এইটা কি ফাল্গুনের জন্য মিস করা ঠিক হবে কিনা বলেন। আমি একবার করে ধরবো। 4.5 বছরে আমাদের একটা সিগনেচার আইটেম হচ্ছে আইসক্রিম ড্রেস। 4.5 বছরে এত কিছুর দাম বাড়ছে, আইসক্রিম ড্রেসের দাম কি বাড়ছে? এক পয়সা বাড়ছে বলেন? আপনারা যারা সানভিজ বাই তনিকে অনেক আগে থেকে চিনেন, আপনি বলেন 4.5 বছরে আইসক্রিম ড্রেসের আমরা মানে একদম সেম টু সেম কোয়ালিটি রাখছি, একটা পয়সা প্রাইস বাড়ে না। এই যে সেম টু সেম সালোয়ারের কাপড়, এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইয়েলোর উপর আছে, এটা কিন্তু ফাল্গুনেও পরতে পারবেন। হ্যাঁ, ফাল্গুনে পরার জন্য অনেক পারফেক্ট হবে। এই যে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। সো যার এটা লাগতেছে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এইটা হচ্ছে দেখেন পিঙ্কের উপরে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাই গড। আর এটার কাপড়টা এত মিহি আর এত সফট, পিঙ্ক কালার অলওয়েজ সুন্দর লাগে। এই যে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা, আর সালোয়ারের কাপড়টা এইরকম চিকেন কারি করাই থাকবে। এই যে দেখেন আপনি সালোয়ারটা বানানোর সময় নিচের দিকে এরকম ইউ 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 শেপে কেটে নেবেন। ওকে, সো সালোয়ারের কাপড়টা এরকম পুরো চিকেন কারি করা। আর pink colour always beautiful. Ice cream dress মনে হয় আমরা কয়েক লক্ষ পিস সেল করছি, একটাও ব্যাড রিভিউ আসে না আইসক্রিম ড্রেসের। মাশাআল্লাহ, যে নিবে সেই হ্যাপি হবে যে আপনার প্রাইস ও তুলনায়, হ্যাঁ এত কম প্রাইসের মধ্যে আমরা এই আইসক্রিম ড্রেস আপনি মার্কেটে আপনি কিনতে যান, দেখেন কত টাকা লাগে। আপনাকে পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে দিলাম। দেখেন আমরা এত কম প্রাইসে দিতে পারি, এটার একমাত্র কারণ হচ্ছে আমরা নিজেরা বানাই, নিজস্ব ফ্যাক্টরি। ওকে, আমরা নিজেরা বানাই, তারপরে আমাদের বুস্টিং করে সেল করা লাগে না, ফেসবুকে ডলার খরচ করা লাগে না, আমাদের কাউরে 20,000 30,000 টাকা দিয়ে লাইভ করানো লাগে না। শুনেন, একজনের দিয়ে যদি 20,000 30,000 টাকা দিয়ে লাইভ করানো লাগে, তাহলে ওই 20-30 হাজার টাকা কোত্থেকে আসবে? আপনাদের পকেট থেকেই তো নিতে হবে। ওই 20-30 হাজার টাকা তো ভাগ হয়ে ড্রেসের প্রাইসের সাথে অ্যাড হবে, তাই না? সো আমাদের কিন্তু কাউরে দিয়ে এরকম হাজার হাজার টাকা খরচ করে লাইভ করানো লাগে না। আমরা জাস্ট আমি লাইভে নিয়ে দাঁড়াইলেই প্রোডাক্ট শেষ। তো এই জন্য আমাদের বাড়তি কোনো খরচ নাই। তো বাড়তি কোনো খরচ আপনার ড্রেসের প্রাইসের সাথে অ্যাডও হয় না। সো এই জন্য সরাসরি ফ্যাক্টরি থেকে একদম ফ্যাক্টরি প্রাইসে, এটাও ফাল্গুনে পড়তে পারবে, তাই না? আইসক্রিম লাভার আপুরা বলেন, 4.5 বছরে কাঁচামরিচ আমরা দেখছি 1200 টাকা কেজি পর্যন্ত দেখছি, দেখি নাই? সো সব কিছুর প্রাইস বাড়ছে, আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়ে না, আমাদের লেবার কস্ট বাড়ছে, সবকিছু কস্ট বাড়ছে, কিন্তু আমি আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই। কেন জানেন? আইসক্রিম ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। আইসক্রিম ড্রেসটা আমাদের একটা সিগনেচার আইটেম, পুরো Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া আমাদের ড্রেস পৌঁছা গেছে আলহামদুলিল্লাহ, এবং পুরো দেশের সব জায়গায় প্রত্যেকটা গ্রামে গ্রামে পাড়ায় মহল্লায় আমাদের ড্রেস। আমি যখন রাস্তায় দেখি যে কেউ আমাদের আইসক্রিম ড্রেস পরা, দেখতেই ভালো লাগে, গর্ব লাগে যে আচ্ছা ঠিক আছে Sanvee's by Tony dress পরা। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে দেখেন সালোয়ারটা এরকম আপনার খুবই সুন্দর চিকেন কারি করা থাকবে, এক্স্যাক্টলি এটাই আমি পরে আসি। আর এটা হচ্ছে কামিজের কাপড় থেকে, এই যে এখান থেকে একটু কাপড় নিয়ে আমার টেলার্স হচ্ছে এখানে আবার একটু শো বাটন দিছে, শো বাটনটা দেওয়াতে আরো বেশি সুন্দর লাগতেছে। আপনারাও চাইলে এই যে কামিজের কাপড় থেকে একটু কাপড় নিয়ে এখানে টেলার্সকে সেম ডিজাইনে গলা দিয়ে এখানে একটু শো বাটন দিয়ে বানাই দিতে বলতে পারেন। অনেক সুন্দর আইসক্রিম ড্রেস, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, এটা কিন্তু মিস করলে মিস। 4.5 বছর এই যে দেখেন সালোয়ারটা এরকম কাটওয়ার্ক করে বানাই দিতে বলবেন, হ্যাঁ সালোয়ারটা এরকম কাটওয়ার্ক করে বানাই দিতে বলবেন। এটার প্রাইস সেম 4.5 বছর ধরে যায় এখনো তাই 1150 টাকা। 4.5 বছর ধরে যা প্রাইস ছিল এখনো তাই প্রাইস, 4.5 বছর ধরে যা প্রাইস ছিল এখনো তাই প্রাইস, 1150 টাকা। একটা পয়সা প্রাইস আমরা বাড়াইনি আইসক্রিম ড্রেসের, এখনো সেম টু সেম প্রাইসে দিতেছি। এই আজান কি পড়ে গেছে না পড়বে?
আজান ম্যাডাম আসর আজান কইল
দূর মাগরিবের আজানের কথা বলতেছি।
অন করছে না পর পড়বো অন পড়বো।
ওকে, কুলসুম আক্তার লিখেছেন group share done, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। চাঁদের কণা, thank you so much. Ice cream dress আপু, ইয়েস 700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এগুলো কি 50% ডিসকাউন্টে?
জি ম্যাম।
হ্যাঁ 50% ডিসকাউন্টের আরো কয়েকটা ড্রেস দেখাইতে দেন। 700 আপু যেহেতু জয়েন করছে, আমি চলে যাইতাম এখন, আমি একদম লাইভটা এখন শেষ করে দিতাম, যেহেতু 700 আপু জয়েন করছেন। নেন 50% ডিসকাউন্টের আরো কয়েকটা ড্রেস দেখাইতে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, যার এটা লাগে সে এটা কিনে নেবেন 50% Discount Offer প্রাইসে। এটা হচ্ছে কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এত সুন্দর ব্ল্যাক গ্রিন আর ইয়েলো কালার কন্ট্রাস্টে, ব্ল্যাক গ্রিন আর ইয়েলো কালার কন্ট্রাস্টে। দাদা তাড়াতাড়ি দাও, এগুলো আপু আমাদের নাই। হয় না যে আমাদের ফ্যাক্টরিতে প্রতিদিন হাজার হাজার ড্রেস প্রিন্ট হয়, সো কিছু প্রিন্ট দেখা যায় প্রোডাকশন অফ হয়ে যায়, এই প্রিন্টগুলো আমাদের আর আসবে না, এগুলার প্রোডাকশন অলরেডি অফ হয়ে গেছে। সো এই প্রিন্টগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে দিয়ে দিই। এই প্রিন্টগুলো, যেই প্রিন্টগুলো আমাদের প্রোডাকশন অফ মানে আর আসবে না, সো এই প্রিন্টগুলো আমরা আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিই। যেখানে মার্কেট থেকে কিনতে গেলে আপনি 1600 টাকায় কিনবেন এই ড্রেস, সেখানে আমরা আপনাকে এত কমে দেই, এত কমে দেই, এটা আমরা মানে মার্কেটের সব থেকে কমে, মিনিমাম 1400 টাকা লাগবে। সো সেই হিসাবে আমরা আপনাকে অর্ধেক দামে দিই এই ড্রেস, অর্ধেক দামে যার এটা লাগে সেটা কিনে নেবেন।
না ম্যাডাম, না এইটা সেম প্রাইস।
ওটা কি সেম প্রাইসে?
আচ্ছা দেখি এটা কত, ড্রেসটা একটু দাও তো আমার হাতে। আর এটা আপনার 750 টাকায় শেষ, এটা শেষ, বুঝছেন? আর কালার মালার নাই, দুইটা কালার ছিল, এই দুইটা কালার 750 টাকায় দিয়ে দিছি, নেন নিয়ে নেন। আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন আপনাদেরকে দেখাই দিই, একদম 100-100 সুতার, যার লাগবে। 700 আপু জয়েন করছেন, thank you so much. লাইভটাকে একটা করে share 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 চাই। আপনি আমার অনুপ্রেরণা, আপনার মতো বিজনেস করতে চাই, thank you so much. SM Tasfia Afrin Sami, thank you so so much. Niaz Mahmud, তোর মতো লোকরে আমি সামনে পাইলে লাথি মারতাম দুইটা, চাপার যে কটা দাঁত আছে না সব কটা চাপা দাঁত পড়ে যেত।
পরে হাম সাইড আস্তে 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 করে পুলিশ বিষয় দুই চাক্কা বন্ধ হয়ে
বাস্টার্ড একটা, তোর মতো বাস্টার্ডকে মেয়েদের উচিত, তোদের মতো বাস্টার্ড গুলাকে প্রত্যেকটা মেয়ের উচিত, যারা মেয়েদের শরীর নিয়ে কমেন্ট করে, হ্যাঁ, তোদের মতো বাস্টার্ড গুলাকে মেয়েদের উচিত জোতা পেটা করা। আর আমার মতো মেয়ের সামনে যদি তোর মতো নিয়াজ মাহমুদকে পাওয়া যেত, হ্যাঁ, তাহলে মনে করেন থাপড়ায়া দাঁত যে কয়টা আছে না সব কয়টা ফালাই দিতাম, তারপরে কি হবে বাকিটা দেখে দিতাম। বাস্টার্ড কোথাকার, অনলাইনে এইসব ফাতরামি করার জন্য আসো না। বাপ মার কোনো ঠিকানা আছে? তোর বাপ মার ঠিকানা দে, তুই বেয়াদব বেড়া কোন আনকার তুই। বাপ মার তোর জন্মের কোনো ঠিক আছে? জন্মের ঠিক আছে তোর? তোদের মতো কতগুলা কুলাঙ্গার আছে ফেসবুকে আইসা, অনলাইনে আইসা শুধু মেয়েদেরকে বুলিং করবে, মেয়েদেরকে ফালতু কথা বলবে, মেয়েদেরকে নোংরা কথা বলবে, মেয়েদের বডির বিভিন্ন প্রাইভেট পার্ট নিয়ে কথা বলবে, তোদের মতো কুকুরের বাচ্চাগুলা সামনে পাইলে থাপ্পড় দিয়া দাঁত সব কটা ফালাই দিতাম। বাস্টার্ড কোথাকার, তুই ভুল জায়গায় এসে কমেন্ট করছিস, বুঝিস নাই? তোর মতো বাস্টার্ড গুলারে মানুষ করেই না আমি এখানে দাঁড়ায় কথা বলি। বহুত বাস্টার্ডকে মানুষ করে জুতা পেটা করে আমি এখানে দাঁড়ায় কথা বলি। তোদের মতো কতগুলো বাস্টার্ড বেজন্মা পোলাপান আছে অনলাইনের মধ্যে ঘুরে মেয়েদেরকে শুধু বাজে কথা বলে, মেয়েদের বডি নিয়ে, মেয়েদের বিভিন্ন বডির বিভিন্ন প্রাইভেট পার্ট নিয়ে বাজে বাজে কথা বলে। তোদের মতো কতগুলো বাস্টার্ড আছে যেগুলো অনলাইনে সব অপকর্ম করে কথা বলে। তোর যদি সাহস থাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দে, তোর ধরে নিয়ে আসবো তুই যেখানে থাকোস, বেয়াদব কোথাকার। তুমি আমার ওরকম ভাইবো না যে লেলা পেলা যে তুমি তোমার মতো বাস্টার্ড গুলো আমাকে একটা কমেন্ট করে যাবার আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিব, থাপড়ায় দাঁত সব কটা ফালাই দিব তোরা, বেয়াদব কতগুলো। অনলাইনে দেখি এগুলা কতগুলা কুলাঙ্গারের বাচ্চা আছে যেগুলো অনলাইনে এদের কাজ হচ্ছে মেয়েদের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলা, মেয়েদেরকে হচ্ছে যে বুলিং করা, নোংরা ভাষায়, জঘন্য নোংরা জঘন্য ভাষায় এরা হচ্ছে মেয়েদেরকে বুলিং করে, ফালতু কোথাকার। তুমি মানে আমার কাছে যদি এরকম কোনো লোক আসে, এদেরকে মানে আমাকে যদি কেউ কমেন্ট করে, মনটা চাই জুতা দিয়ে তার থাপড়ায় দাঁত ফালাই দিয়ে তোরা, বেয়াদব কোথাকার।
আবার ওই
মানে আমি দেখি তো অনলাইনে, মানে একটা মেয়ে মানেই একটা মেয়ের কোনো কিছু হলেই মানে এদের নোংরা কমেন্ট করতে হবে, একটা মেয়ে মানুষ মানেই মেয়েদেরকে ওদের নোংরা কমেন্ট করতে হবে। ফালতু জানোয়ারগুলা কোথাকার। এইটা যা লাগবে সেটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। এগুলা হচ্ছে জন্মগতভাবে এরা কুলাঙ্গার। এদের বাপ মা নিশ্চয়ই এদের সামনে মারামারি করে, এদের বাপ মনে হয় মাকে মারে, এদের বাপের শিক্ষা পাইছে এরা। এই জন্য এরা অনলাইনে এসে যত মেয়েদেরকে মানে এরা নারী বিদ্বেষী মোট কথা, এরা হচ্ছে নারীদেরকে শুধু কিভাবে বুলিং করবে, খারাপ কথা বলবে, এই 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 ইন্টেনশনে থাকে সব। একটা ধরেন শুধু যে আমাকে তা না, একটা হিজাব পরিহিতা, একটা বুরকা পরিহিতা মেয়েকে ওরা ছাড়ে না, এরা কাউকে ছাড়ে না, এরা সবাইকে বুলিং করে, সবাইকে খারাপ কথা বলে।
ভাই আরেকটা বক্সের আপনার শাড়ি আছে না, এক পিস করে উঠতে পাঠাবেন, যেটা বেশি আছে ডাবল, এটা একটা উঠতে পাঠাবেন, দেখেন একটা ডাবল এটা কত আছে, তাহলে তাড়াতাড়ি পাঠাবেন, ডাবলের পরিমাণ
আমার সামনে পেলে তো লক্ষ্যে মারতাম, দুটো চাপা দাঁত সব পড়ে যেত, বেয়াদব কোথাকার। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। 50% Offer প্রাইসে নেবেন 100 100 সুতার ড্রেস, 100 100 সুতার ড্রেস। এরা অনলাইনে এমন পরিমাণ বুলিং করে, আমি দেখছি এমন না যে শুধু আমাদেরকে বুলিং করে তা না, আমি দেখছি বোরকা পরিহিতা, হিজাব পরিহিতা সব নারীদেরকে এরা বুলিং করে। এরা হচ্ছে মানে মেয়ে মানুষ পাইলেই মানে ওদের হচ্ছে চুলকানি উঠে যায়, এদের হচ্ছে জন্মগত চুলকানি এদের। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
না আগুন পড়তেছে আগুন পড়তেছে।
ওয়াও, খুবই খুবই সুন্দর। আর এখন মনে হয় মানে কি বলে যে বুলিং মনে হয় আরো বেড়ে গেছে দিন দিন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, একদম 100 100 সুতার ড্রেস। হ্যাঁ, 100 100 সুতার ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Dreammate shop, I love you আপু, আপনার মতো উদ্যোক্তা হতে চাই, আপনি আমাকে প্রমোশন দিন প্লিজ। আপু কাজ করেন ইনশাল্লাহ, আমি আপনার কি প্রোডাক্ট আমি তো আসলে আপু জানি না, কাজ করেন ইনশাল্লাহ আরো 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 ভালো করতে পারবেন। কাউকেই এরা ছাড়ে না। আমি তো দেখি উপদেষ্টা যে যারা মানে এখন যারা আমাদের গভর্নমেন্টের যারা আছে, যারা সরকারের যারা মেইন মেইন উপদেষ্টা আছে না, ফিমেল যারা উপদেষ্টা আছে, উপদেষ্টাদেরকেও মানে মানে I mean যারা ফিমেল উপদেষ্টা আছে তাদেরকেও এরা খারাপ কমেন্ট করে। তো এরা ছাড়ে কাকে, কাকে ছাড়ে এরা? সবাইকেই খারাপ কমেন্ট করে, মানে এরা জন্মগতভাবে খারাপ, এরা কাউরেই ছাড়ে না। মানে এরা মানে মানে যদি আপনার কি বলে ফেরেস্তাও এনে দেওয়া হয় অনলাইনে, তারাও খারাপ কমেন্ট করবে। আর এদের কাজই হচ্ছে শুধুমাত্র মেয়েদের বডির বিভিন্ন পার্ট নিয়ে নোংরা নোংরা কমেন্ট করা। বাই the way, এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, খুবই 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 সুন্দর। 50% Offer প্রাইস এটা নিবেন। বাট আমাকে এসে ভুল জায়গায় এসে ঢিল মারছো, আমার জায়গায় আমার এখানে এসে কমেন্ট করলে থাপড়ায় ব্লক তো করবো, সাথে একদম জাত গোষ্ঠী উদ্ধার করে দিব। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, খুবই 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 সুন্দর। হ্যাঁ, অনেক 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 জোস। এন্ড এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, খুবই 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 সুন্দর। এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন 50% Offer প্রাইসে, 50% Offer প্রাইসে, 50% Offer প্রাইসে। আর এই যে এত কিছু হয়, নারীদেরকে যে কেন এইভাবে অনলাইনে বুলিং করা হয় এটা নিয়ে কেউ কোনো কথা বলে না। আমি দেখি না এটা নিয়ে কেউ কোনো কথা বলতে। এই যে ইলেকশন উপলক্ষে সবাই এত প্রচার প্রচারণা চালাইতেছে, তো নারীদেরকে যে অনলাইনে এত বুলিং করা হয় এটা কিভাবে বন্ধ করা যায়, বা কেন বুলিং করা হয় এবং এই যারা বুলিংকারী তাদেরকে ধইরা কি শাস্তি দেওয়া যায়, এগুলা নিয়ে কারো আমি কোনো কথা বলতে দেখি না। বাট এগুলা নিয়ে আমাদের নারীদেরকেই কথা বলতে হবে যে কেন নারীদেরকে কারণে অকারণে বুলিং করবে, মানে অকারণে বুলিং করে। যে একটা মেয়ে হিজাব পরিহিতা বোরকা পরিহিতা হলেও বুলিং করে, একটা মেয়ে শাড়ি পরিহিতা হলেও বুলিং করে, একটা মেয়ে থ্রি পিস পরিহিতা হলেও বুলিং করে, আর ওয়েস্টার্ন পরিহিতা হলে তো বাবারে উপায় নাই। এত বেয়াদব এগুলা, এগুলো জন্মগত বেয়াদব। এইটা যা লাগে সেটাকে নিবেন। এর আগে আরো দুই তিনটা দেখাইছি। সো এই প্রিমিয়াম কোয়ালিটির এই কটনগুলা Offer প্রাইসে পাবেন 1690 টাকা ড্রেস 850 টাকায়, অলমোস্ট 50% ডিসকাউন্টে, অলমোস্ট 50% ডিসকাউন্টে 850 টাকায়, অনলি 850 টাকায়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি 850 টাকায়। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইগুলো হচ্ছে 1690 করেছিল, এখন 850 করে দিয়ে দিছি।
আজান পড়তে না শেষ করে
Thank you so much. কুকুরের কাজ হচ্ছে কামড়ানো, ওদের কথায় কান দেন না। বাট কুকুরে কামড়ানো কুকুরে তো ইঞ্জেকশন দিয়ে মাইরা ফেলা যায়, কামড়ানো কুকুরে পেটানো যায়, হ্যাঁ। সো এগুলা কামড়ানো একটা পাগলা কুত্তারে যদি আপনি রাস্তায় ছাইরা দিয়ে রাখেন, সে এখন আপনারা কামড়াবে, একটু পরে আরেকজনকে কামড়াবে, সে জলাতঙ্ক ছড়াবে। সো এই জন্য পাগলা কুত্তারে মাইরা ফেলতে হয়, হ্যাঁ, বা পাগলা কুত্তার দাঁত ভাঙা দিতে হয়। সো পাগলা কুত্তারে ছাইরা দিতে হয় না। সো আমি যে কথা বলি শুধু আমার নিজের জন্য কথা বলি না, আমি অনলাইনে সার্বিক কথা বলতেছি। পুরো অনলাইনেই দেখে এরকম হয়, মানে অনলাইনে সব মেয়েদেরকে বুলিং করা হয়, এমন কোনো মেয়ে দেখে নাই যে বুলিং এর শিকার হয় নাই। ছেলেদেরকেও বুলিং করে, যারা খারাপ কথা বলে তারা ছেলেদেরকেও বলে, বাট মেয়েদেরকে বেশি বলে। So by the way, thank you so much যারা যারা দেখতেছিলেন। আজান পড়তেছে, আমি আজানের পরে আবার একটা লাইভ আসবো, এই লাইভটা শেষ করে দিচ্ছি। আমার পরা ড্রেসটা চার লাগে নিয়ে নেন 1150 টাকা শুধুমাত্র। আমার পরা ড্রেসটা অনলি 1150 টাকা শুধুমাত্র, অনলি 1150 টাকা। যার যা লাগে সেটাকে নিয়ে নেন।
আমি আনা
Thank you, bye bye. ওদের স্বভাবই এমন, মেয়েদেরকে অপমান করা।
এক কালার না চার কালার দেন।
আরাফাত হোসেন, সেটাই, এজন্য মেয়েদেরকেও স্ট্রং হইতে হবে, এদের বিরুদ্ধে লড়তে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে। এরা কাউকে ছাড়ে না, সবাইকে এরা বুলিং করে।
আচ্ছা ঠিক আছে, এক কালার আমি রাখছি।
By the way, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, নেক্সট লাইভে দেখা হবে।